দুপুরের আবহাওয়ার আপডেটে আপনাদেরকে হাওয়া বার্তা চ্যানেলের পক্ষ থেকে অসংখ্যভাবে ধন্যবাদ জানাচ্ছি। আবার ঘটে গেল বিরাট বড় পরিবর্তন। আমরা দেখতে পাচ্ছি বৃহস্পতিবার আজ অর্থাৎ ফেব্রুয়ারি মাসের এক তারিখ আমরা দেখতে পাচ্ছি বিস্তীর্ণ জায়গা জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং ঘন কুয়াশা বেশ কিছু জায়গায় চলছে পশ্চিমাঞ্চল থেকে এবং বাংলাদেশের বিস্তীর্ণ জায়গায় কিন্তু কুয়াশার একটা ভ্রুকুটি লক্ষ্য করা যাচ্ছে। আজকে কোথায় কোথায় রাতের দিকে বৃষ্টিপাত হবে এবং আগামী দিনে কোথায় কোথায় বৃষ্টিপাত আসছে সমস্তটা আজকে দেখাবো এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। তো দেখুন, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি দুটো সাতাশ মিনিট বাজে ঘড়িতে, দুটো থেকে আমরা দেখাচ্ছি। দেখুন কি কি পরিবর্তনগুলো ঘটেছে আমরা দেখাচ্ছি, কোথায় কোথায় বৃষ্টি আসছে। দেখুন আপাততভাবে আমরা দেখতে পাচ্ছি বিড়িপাতা, চাকুলিয়া, পশ্চিম মেদিনীপুর, জলেশ্বর, বালেশ্বর, এখানে আপনার রয়েছে আরামবাগ, কলকাতা সাউথ নর্থ চব্বিশ পরগনা, চন্দননগর, কৃষ্ণনগর, শান্তিপুর, শ্যামনগর, গোসাবা, খুলনা, পিরোজপুর, যশোর, এখানে আপনার বর্ধমান, আরামবাগ, দুর্গাপুর, কাটোয়া, মেহেরপুর, পুরুলিয়া, বাঁকুড়া, মেহেরপুর, পাবনা, নাগরপুর, সিরাজগঞ্জ, রাজশাহী বিভাগ, এই সমস্ত জায়গাতে কিন্তু বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। দেখুন এখানে মূলত যেটা আমরা পাচ্ছি, উত্তরবঙ্গের দিকেও মেঘাচ্ছন্ন পরিস্থিতি থাকতে পারে এবং কুয়াশার দাপট থাকতে পারে। দেখুন আমরা একটু নিয়ে যাব দুপুরের এবং বিকালের দিক করে। দেখুন বিকেলের দিক করে আমরা নিয়ে এলে দেখতে পাচ্ছি এইখানে দেখুন বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায়? বিড়িপাতা, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, জলেশ্বর, খড়গপুর, কোলাঘাট, কলকাতা সাউথ নর্থ চব্বিশ পরগনা, হলদিয়া, গঙ্গাসাগর, এখানে তমলুক, উলুবেড়িয়া, বারুইপুর, জয়নগর, এখানে কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, এখানে আপনার আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর, কলকাতা, হাওড়া, হুগলি, চাকুলিয়া, শান্তিপুর, এখানে দেখুন খুলনা, বরিশাল, এখানে আপনার পিরোজপুর, মতিরহাট, গোপালগঞ্জ, এখানে লালমোহন, এখানে যশোর, শান্তিপুর, এখানে আপনার ফরিদপুর, ঢাকা, নাগরপুর, কাপাসিয়া, সিরাজগঞ্জ, এখানে মনমোহন সিংহ, তারপরে বকরা, তারপর উত্তরবঙ্গের দিকটা একটু দেখবো বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা রয়েছে কিনা। হ্যাঁ বন্ধুরা, একটু উত্তরবঙ্গের দিকে হয়তো মেঘলা আকাশ, রংপুর, ঠাকুরগাঁও এই লাইনগুলোর দিকে কোথাও কোথাও হালকা পরিমাণে ঝিরিঝিরি বৃষ্টিপাতের সম্ভাবনা। জোরালো বৃষ্টিপাতের আপাতত উত্তরবঙ্গে কোনো রকম সম্ভাবনা নেই এবং দক্ষিণবঙ্গ বাংলাদেশেও নেই। মোটামুটি বাংলাদেশ এবং দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে আমরা দেখতে পাচ্ছি। দেখুন এখানে আমরা সমস্ত জায়গা দেখাচ্ছি, এটা কিন্তু চারটার সময় আমরা এটা দেখতে পাচ্ছি। তবে বন্ধুরা এখানে একটা বেশ কিছু তথ্য দিয়ে রাখতে চাইবো। দেখুন এখানে কিন্তু কখনো কখনো আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ দিক থেকে বায়ু সঞ্চারিত হচ্ছে, কখনো দেখি দক্ষিণ পূর্ব দিক থেকে সঞ্চারিত হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এই বৃষ্টিটা মূলত ছড়িয়ে ছিটিয়ে হবে, মোটামুটি যে সমস্ত জায়গা ধরে হবে এরকম কিন্তু নয়। কোন মানে বেশ কিছু জায়গায় হালকা, বেশ কিছু জায়গায় মাঝারি, মোটামুটি পশ্চিমাঞ্চলের জেলা এবং বেশ কিছু জায়গা তার সাথে এবং বাংলাদেশের বেশ কিছু জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনাকে আমরা দেখতে পাচ্ছি। খুলনা বিভাগ বলুন, বরিশাল বিভাগ বলুন, ঢাকা বিভাগ বলুন, এই সমস্ত জায়গার কোথাও কোথাও ছড়িয়ে ছিটিয়ে হবে এবং পশ্চিমাঞ্চলের জেলার কোথাও কোথাও ছড়িয়ে ছিটিয়ে হবে এবং বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর, কলকাতা, হাওড়া, হুগলি, সাউথ নর্থ চব্বিশ পরগনা এগুলোর দিকে হবে। দেখুন তারপরে আমরা যখন নিয়ে আসছি আমরা দেখতে পাচ্ছি কিন্তু আটটার দিক করে এখানে ঢাকা, কুমিল্লা, আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া, খুলনা, পিরোজপুর, বরিশাল, এখানে আপনার কলকাতা সাউথ নর্থ চব্বিশ পরগনা, খড়গপুর, আরামবাগ, বর্ধমান, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, পশ্চিম মেদিনীপুর, খড়গপুর, এখানে আপনার রয়েছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, খড়গপুর, ঝাড়গ্রাম, এই সমস্ত লাইনে বৃষ্টি। তারপরে দেখুন আমরা রাতের দিকে যত যাচ্ছি তত দেখেন দেখতেই পাচ্ছেন আপনারা বৃষ্টিপাতের একটা শুভ সূচনা, হয়তো রাতের দিকে বৃষ্টিপাতের ইঙ্গিত রয়েছে। আমরা দেখতে পাচ্ছি দেখুন এখানে কিন্তু দীর্ঘ এবং দীর্ঘ সেল তৈরি হচ্ছে, অর্থাৎ বৃষ্টিপাত মূলত কখন থেকে হবে দেখুন যেই মুহূর্তে হয়তো বৃষ্টিপাত শুরু হতে পারে। দেখুন এরকম নির্দিষ্ট করে কোনোভাবে পিন পয়েন্ট করে বলা যায় না যে এই মুহূর্তে বৃষ্টি শুরু হবে। আপাতত আমরা আমরা দেখতে পাচ্ছি সারাদিনই মেঘলা আকাশ থাকার সম্ভাবনা এবং রাতের দিকেও মেঘ থাকবে এবং কোথাও কোথাও বৃষ্টিপাতের ইঙ্গিত পাওয়া যাচ্ছে পূর্ব পশ্চিম মেদিনীপুর, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া। অর্থাৎ দোসরা ফেব্রুয়ারি শুক্রবার, অর্থাৎ আগামীকাল, অর্থাৎ আজ রাতে দেখুন বারোটার পরেই কিন্তু বৃহস্পতিবার থেকে শুক্রবার পড়ে যাচ্ছে, অর্থাৎ দোসরা ফেব্রুয়ারি পড়ে যাচ্ছে। তারপর আমরা একটু এগিয়ে নিয়ে যাব। এগিয়ে নিয়ে যাওয়ার পরে বন্ধুরা দেখতেই পাচ্ছেন সন্ধ্যে মানে কাল ভোরের দিকে দেখুন বেশ কিছু জায়গা জুড়ে বৃষ্টি, যেমন দেখুন হলদিয়া, তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, কলকাতা, বারুইপুর, জয়নগর, এখানে কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, গোসাবা, শ্যামনগর, শ্রীকান্তপুর, এখানে আপনার রয়েছে মির্জাগঞ্জ, তারপরে খুলনা, সাতক্ষীরা, তারপরে আপনার এখানে রয়েছে পিরোজপুর, এই সমস্ত জায়গায়, এখানে লালমোহন, যশোর, এই সমস্ত জায়গায় কিন্তু তার সঙ্গে সঙ্গে সন্দ্বীপ, কুমিল্লা, আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া, এই সমস্ত জায়গাতে এবং উপকূল লাগোয়া পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এই সমস্ত জায়গায় বৃষ্টি। তারপরে ধীরে ধীরে বরিশালের দিকে সরে যাওয়ার একটা ইঙ্গিত আমরা দেখতে পাচ্ছি। তারপরে দেখতে পাচ্ছি দেখুন উত্তরবঙ্গের দিকেও কিন্তু ঝিরিঝিরি বৃষ্টিপাত, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার, ঠাকুরগাঁও, রংপুর, রাজশাহী বিভাগ, মেহেরপুর, ঢাকা, এই সমস্ত জায়গাতেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেখুন কালকে কিন্তু উত্তরবঙ্গের দিকে কিন্তু একটু বৃষ্টিপাত হতে পারে, হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা, এরকম সম্ভাবনাগুলো রয়েছে। তিন তারিখ আমরা দেখতে পাচ্ছি, তিন তারিখ কি কি পরিবর্তনগুলো আসছে আমরা দেখতে পাচ্ছি। তিন তারিখ ধীরে ধীরে কিন্তু একটু বৃষ্টিপাতের সম্ভাবনাটা উত্তর থেকে দক্ষিণবঙ্গ, বাংলাদেশে কিন্তু ধীরে ধীরে সরে যাওয়ার একটা সম্ভাবনাকে আমরা দেখতে পাচ্ছি। তারপরে চার তারিখ, চার তারিখ রবিবার, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের চার তারিখ দেখুন ধীরে ধীরে আবারও একটা পশ্চিমে ঝঞ্ঝা প্রবেশ করার সম্ভাবনা রয়েছে, সেটা ধীরে ধীরে হয়তো উত্তরবঙ্গের দিকে সরে যাওয়ার একটা সম্ভাবনা। দেখুন পাঁচ তারিখ ধীরে ধীরে কিন্তু একটা পশ্চিমে ঝঞ্ঝা আসছে এবং ধীরে ধীরে উত্তরবঙ্গের দিকে প্রবেশ করার চেষ্টা করছে। দেখুন ধীরে ধীরে কিন্তু পশ্চিমের দিকে সরে গেল, দেখুন সেটাও খুব জোরালো নয়। এবং এবং ছ তারিখ দেখছি, ছ তারিখ কী কী পরিবর্তন আসে। দেখুন ছ তারিখ আমরা যদি বলি, ছ তারিখ একটা হালকা ফুলকাভাবে বৃষ্টিপাত হতে পারে ভাগলপুর, দুর্গাপুর, বোলপুর, এখানে মালদা, মুর্শিদাবাদ, রাজশাহী। দেখুন এখনও পরিবর্তন ঘটবে, পরিবর্তন ঘটেই চলেছে সর্বত্র কিন্তু একটা আবহাওয়ায় যে পরিবর্তন, সেই পরিবর্তনগুলো বারে বারে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ, কখনো কিন্তু জোরদারভাবে দেখাচ্ছে, কখনো হালকাভাবে দেখাচ্ছে। দেখুন আমরা দেখতে পাচ্ছি কিন্তু ছ তারিখ কিন্তু বৃষ্টিপাত মোটামুটি মেঘাচ্ছন্ন পরিস্থিতি এবং কয়েক পশলা বৃষ্টি, এরকমই সম্ভাবনাগুলো ধীরে ধীরে আসছে। দেখুন আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া, খুলনা, বরিশাল, পিরোজপুর ছয় এবং সাত আবারও নতুন করে বৃষ্টি। তারপরে আমরা দেখতে পাচ্ছি সাত তারিখের পর ধীরে ধীরে হয়তো আবহাওয়ায় উন্নতি হওয়ার একটা সম্ভাবনাকে আমরা দেখতে পাচ্ছি। ধীরে ধীরে কিন্তু মেঘ সরে যাচ্ছে এবং ধীরে ধীরে কিন্তু আবারও উত্তর দিক থেকে বায়ু সঞ্চারিত হচ্ছে। এর ফলে কিন্তু একটু হয়তো ঠান্ডার পরিস্থিতি আসার এখন সম্ভাবনা কতটা আছে বা কতটা থাকতে পারে আগামী দিনে সেটা দেখুন নেক্সট আপডেটে দেখাবো। তবে একটা ঠান্ডা আসার একটা সম্ভাবনাকে আমরা দেখতে পাচ্ছি। চলুন সরাসরি আমরা এই মুহূর্তে উপগ্রহ রেডার অ্যানিমেশনে প্রবেশ করা যাক। উপগ্রহ রেডার বা চিত্র কি দেখাচ্ছে আমরা সেইগুলোর দিকে একটু নজর রাখি। দেখুন বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই জলীয় বাষ্প প্রবেশ করেছে ধানবাদ, জামশেদপুর, খড়গপুর, পুরুলিয়া, বাঁকুড়া, কলকাতা, হাওড়া, হুগলি, সাউথ নর্থ চব্বিশ পরগনা, কলকাতা, এখানে আমরা তমলুক, উলুবেড়িয়া, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, এখানে হলদিয়া, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, এখানে আপনার বারুইপুর, তমলুক, আমতা, হাওড়া, এখানে খুলনা, বরিশাল, পিরোজপুর, ঢাকা, আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া। তারপর আমরা দেখবো রাজশাহী বিভাগ, এখানে মালদা পর্যন্ত, কালাই, রংপুর, ঠাকুরগাঁও পর্যন্ত কিন্তু একটা কুয়াশার দাপটকে আমরা দেখতে পাচ্ছি। এপাশে দেখতে পাচ্ছি সিলেট, শিলচর, মনমোহন সিংহ, এই সমস্ত জায়গাতেও কিন্তু প্রায় একদম আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ এবং দক্ষিণবঙ্গে কিন্তু একটা মেঘাচ্ছন্ন পরিস্থিতি, কোথাও কোথাও হালকা বৃষ্টিপাতের একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে। তবে আজকাল বৃষ্টিপাতের সম্ভাবনা, রাতের দিকেও হয়তো বৃষ্টিপাতের ইনিংস শুরু হতে পারে বা যে কোনো মুহূর্তেই বৃষ্টিপাত শুরু হতে পারে। আমরা সেই সমস্ত চিত্রগুলোই দেখতে পাচ্ছি এবং প্রচণ্ড পরিমাণে একটা কুয়াশা বা একটা প্রচণ্ড পরিমাণে একটা জলীয় বাষ্প ঢুকেছে, তার প্রভাবে কিন্তু একটা মেঘাচ্ছন্ন পরিস্থিতি বা একটা কুয়াশার মতন পরিস্থিতি তৈরি করতে পারে। বন্ধুরা সরাসরি চলে যাব টেম্পারেচারে। আগামীকাল টেম্পারেচারটা কীরকম থাকবে আমরা সরাসরি দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা আগামীকাল অর্থাৎ দোসরা ফেব্রুয়ারি ফেব্রুয়ারি মাসে আমরা দেখব কীরকম কি ঠান্ডা থাকার সম্ভাবনা। বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি আগামীকাল কিন্তু সতেরো করে থাকবে পশ্চিমাঞ্চলে, কলকাতায় থাকবে আঠেরো, এখানে খুলনায় থাকবে আঠেরো, এখানে বরিশালে থাকবে সতেরো, হলদিবাড়ি থাকবে কুড়ি, কলাপাড়ায় থাকবে আঠেরো। তারপর আমরা আরেকটু জুম করবো, এখানে থাকবে পিরোজপুরে থাকবে আঠেরো, যশোর থাকবে সতেরো, এখানে শান্তিপুরে থাকবে আঠেরো, মেহেরপুরে থাকবে সতেরো, কাটোয়ায় থাকবে সতেরো, এখানে আপনার দুর্গাপুরে থাকবে ষোলো, তারপরে আমরা পাবনা সতেরো, নাগরপুর সতেরো, কাপাসিয়া এখানে হচ্ছে কতটা রয়েছে দেখছি সতেরো, তারপরে সিরাজগঞ্জ এখানে ষোলো, রাজশাহী বিভাগ ষোলো, মালদা পনেরো। তারপর আমরা একটু উপর দিকে যাব, উপর দিকে দেখছি কোথায় কীরকম রয়েছে। রংপুরের দিকে তেরো, ঠাকুরগাঁয়ের দিকে বারো, কিষানগঞ্জের দিকে এখানে রয়েছে বারো ডিগ্রি সেলসিয়াস। তারপর আমরা কোচবিহারের দিকে দেখবো তেরো, শিলিগুড়ির দিকে এগারো। তারপর আমরা আরেকটু দেখাবো, এখানে দেখুন গোয়ালপাড়া, গুয়াহাটি এবং আলিপুরদুয়ার, এখানে সমস্ত জায়গাতেই তেরো ডিগ্রি করে থাকবে। তবে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি মোটামুটি পশ্চিমাঞ্চলে একটু বেশি করে টেম্পারেচার থাকার সম্ভাবনা, অর্থাৎ বাড়ার মুখে থাকার সম্ভাবনা, এটা গরম গরম অনুভূত ফিল্ড হতে পারে এবং উত্তরবঙ্গের দিকেও গরম ফিল্ড হতে পারে, তবে ততটা নয়, মোটামুটি একটা সামঞ্জস্যতা বজায় রেখে ঠান্ডার পরিস্থিতিটা থাকার সম্ভাবনা রয়েছে। তবে বন্ধুরা চলে যাব সরাসরি এবারে আমরা আগামীকালের কুয়াশা কোথায় কোথায় হতে পারে, ঘন কুয়াশা, আমরা সেটাই একটু দেখিয়ে আজকের আবহাওয়ার আপডেট শেষ করব। তো চলুন সরাসরি আমরা কুয়াশা মোডে প্রবেশ করেছি। দেখুন আগামীকাল দোসরা ফেব্রুয়ারি আমরা দেখতে পাচ্ছি ভাগলপুর, দুর্গাপুর, গুসকরা, বোলপুর, ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, মালদা, মুর্শিদাবাদ, কালাই, ময়মনসিংহ, সিলেট, এখানে আপনার মেহেরপুর, রাজশাহী বিভাগ, এখানে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, এখানে খড়গপুর, তারপরে আপনার রয়েছে বালিচক, ডেবরা, তারপরে এখানটায় আমরা একটু দেখাবো এখানে পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, আরামবাগ, কৃষ্ণনগর, চন্দননগর, কোলাঘাট, তমলুক। তবে বন্ধুরা আজকে আমরা একটা একটা সিস্টেমকে দেখাবো আপনাদেরকে। আমি প্রত্যেকটা আপডেটে এই তথ্যটা আপনাদেরকে দিতে চাই বা এই তথ্যটা দেখাই দেখিয়েছি আমরা। দেখুন সেই তথ্যটা আজকে কিন্তু মিলিয়ে দেবো আপনাদের কাছে যে এটা কিন্তু বলা যায় না। তো চলুন সরাসরি আজকের আমরা কুয়াশা মুডটাতে একটু প্রবেশ করি। তো বন্ধুরা আমরা একটু সকালের দিক করে আসি, সকাল একটু একদম চারটা থেকে দেখাবো বন্ধুরা। তো দেখুন আমরা যদি এখানটায় দেখি, দেখুন এখানে কোথায় কোথায় কুয়াশা দেখাচ্ছে না, আমরা দেখুন সকালের আপডেট দেখিয়েছি কিন্তু ঘন কুয়াশার দাপট ছিল, ঠিক আছে। তো এখন দেখুন আমরা দেখতে পাচ্ছি চারটার সময় বালেশ্বর পশ্চিমের জেলার দিকে হতে পারে, বরিশাল, খুলনা, পিরোজপুর, কলাপাড়ার দিকে হতে পারে, রাইসা মেহেরপুরের দিকে হতে পারে। দেখুন এইটা এখনের চিত্র অনুযায়ী দেখাচ্ছে, কিন্তু সকালবেলা কিন্তু ঘন কুয়াশার দাপট কিন্তু ছিল, এখন দেখাচ্ছে নেই। অর্থাৎ দেখুন আমরা সকালের যে আপডেটটা আপনারা ভালো করে ফলো করুন, সেখানে কিন্তু ঘন কুয়াশা আমরা চারটার সময় দেখিয়েছি, তারপরে কিন্তু ধীরে ধীরে কুয়াশা সরে যেতে দেখেছি। কিন্তু আমরা এই তথ্যটাই বারে বারে দিচ্ছি যে দেখুন কুয়াশার ব্যাপারটা একদম সঠিকভাবে মেনশন করে বলা যায় না। কুয়াশা কিন্তু যে কোনো মুহূর্তে হতে পারে, যে কোনো মুহূর্তেই কেটে যেতে পারে। কুয়াশা নিয়ে বেশি কিছু বলাটা উচিত নয়, কুয়াশা যে কোনো মুহূর্তেই হয়, যে কোনো মুহূর্তেই সরে যায়। বা দেখুন সেই তথ্যগুলো আপনারা একটু ভালো করে ভিডিওগুলো লক্ষ্য করুন, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো বন্ধুরা আগামীকাল আমরা দেখিয়ে দিলাম যে কুয়াশা কোথায় কোথায় হবে দোসরা জানুয়ারি ফেব্রুয়ারি। দেখুন আমরা দেখতে পাচ্ছি চারটার সময় একদম পুরোপুরি ঘেরে গিয়েছে গোটা চতুর্ধার। তারপরে দেখতে পাচ্ছি এখানে আটটার দিকেও প্রায় কুয়াশা থাকার সম্ভাবনা। তারপরে দেখুন এখানে আমরা দেখাচ্ছি, এখানে দেখাচ্ছি দেখুন বারোটার পর কেটে যাচ্ছে। তো বন্ধুরা আরেকটা সিস্টেমকে এখানে দেখাচ্ছি, দেখুন আরেকটা সিস্টেমকে দেখাচ্ছি, এটা আজকে চার তারিখ। দেখুন এই মুহূর্তে দুটা সাঁইত্রিশ মিনিট, আমরা যদি দুটো থেকে আপনাদেরকে দেখাই, অর্থাৎ আজ বৃহস্পতিবার, দেখুন এইখানটা দেখলে আপনারা বুঝতে পারবেন কুয়াশা মোড়ে কোথাও কি কুয়াশা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু কোথাও কুয়াশা নেই, কিন্তু কুয়াশা আছে এবং মেঘাচ্ছন্ন পরিস্থিতি আছে। কুয়াশা পুরো ধোঁয়ার মতন চারিদিক পুরো আবৃত হয়ে আছে আমরা দেখতে পাচ্ছি। তাহলে দেখুন এখানে সিস্টেম অনুযায়ী কিন্তু কিছুই হচ্ছে না। হ্যাঁ, কুয়াশা বলুন মেঘ বলুন কোনো কিছুটাই লাগছে না বা কোনো কিছুটাই দেখা এখানে মিলছে না মোটামুটিভাবে। তাহলে দেখতে পাচ্ছেন কুয়াশার আপডেট সেইভাবে সঠিকভাবে দেওয়াটা অনেক কষ্টকর ব্যাপার। তো অবশ্যই এই পর্যন্ত হাওয়া আর আবহাওয়ার বার্তাগুলো সমস্ত দিলাম। ভালো লাগলে অবশ্যই হাওয়া বার্তা চ্যানেলের সাথে থাকবেন। Thank you. Next আপডেটে দেখা হচ্ছে।